আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আমি ডাক্তার শেখ সাদিয়া। আজকে আপনাদেরকে নিয়ে যাব অন্যরকম একটি শপে। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি একটি অ্যাকুরিয়ামের দোকানে। কেন এসেছি জানেন? আমাদের বাসার নতুন সদস্যের জন্য উন্নত বাসস্থানের ব্যবস্থা করতে। আপনারা যারা আমাদের আগের ব্লগটি দেখেছেন সেখানে অবশ্যই দেখেছেন যে আমাদের বাসায় নতুন একটি সদস্য হয়েছে হাফ মুন ফাইটার ফিস, অরিনের ফেভারিট ফেভারিট ফিশ এবং অরিনের সবচেয়ে কাছের বন্ধু। এই কিউট ছোট্ট মাছটি আমাদেরকে গিফট করেছে ভেনাস প্যানেলের সিইও ভাইয়া। সে মাছটি আমাদের বাসায় আসার পর থেকেই অরিনের সাথে তার অনেক বন্ধুত্ব। অরিনও অনেকদিন হলো চাচ্ছিল তার জন্য খুবই সুন্দর একটি বাসস্থানের ব্যবস্থা করতে। তাই আমরা আজকে চলে এসেছি অ্যাকুরিয়ামে তার জন্য সুন্দর সুন্দর কিছু জিনিসপত্র কিনতে। বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরে লাস্টে আমরা এই দোকানটায় এসেছি। প্রথমে আমরা চেয়েছিলাম যে যেহেতু একটা মাছ আমাদের, তার জন্য আমরা সুন্দর ছোট একটি কাচের সাদা জার কিনবো। তারপরে ঘুরে ঘুরে পছন্দ করে আমাদের এই ছোট্ট অ্যাকুরিয়ামটি পছন্দ হলো। দেখুন কত কিউট, আর অরিনেরও এটা অনেক পছন্দ হয়েছে, তাই আর দেরি না করে আমরা এটাই নিয়ে নিলাম। এখন এই জারটাকে আমরা খুব সুন্দর করে ডেকোরেট করব এবং আমাদের নতুন সদস্যের জন্য খুব সুন্দর করে সাজাবো। কাঠের এই ফ্রেম সহ কাচের এই কিউট জারটির প্রাইস পড়েছিল আমাদের কাছে পাঁচশো টাকা। এছাড়াও আমরা কিছু multi colour stone, radium stone এবং একটি কিউট নারকেল গাছ নিয়েছিলাম, যেন আমাদের মাছটি খুব সুন্দর করে এর মধ্যে ঘুরে বেড়াতে পারে। হাফ মুন ফাইটার ফিস সম্পর্কে যারা জানেন তারা তো এটা অবশ্যই জানেন যে এই মাছটি কিন্তু একা একা থাকতে পছন্দ করে। যদি কোনো সঙ্গী দেয়া হয় তার সঙ্গে একটু ঠোকাঠুকি করে, তাই তার জন্য আমরা এরকম ছোট্ট একটা কিউট আবাসস্থলের ব্যবস্থা করেছি যেন সে এখানে খুব ভালোভাবে ঘুরে বেড়াতে পারে। এই যে দেখুন আমরা জারটা খুব সুন্দর করে সাজালাম, এরপরে পানি দিলাম এবং আমাদের আগের যে জারটা ছিল সেখান থেকে আমরা এই মাছটাকে এখন মাছকে সহজে শিফট করার জন্য আমরা এই ছোট ছাঁকনিটাও কিনেছিলাম সেই অ্যাকুরিয়ামের দোকান থেকে, যেন আমরা সহজেই মাছকে একটা জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারি। এই যে দেখুন আমাদের জার একদম রেডি। এর মধ্যে আমরা কিছু মেডিসিন দেব যেটা আমাদের শপ থেকে দিয়ে দিয়েছে। এটা দেওয়ার কারণে পানিটা ভালো থাকবে এবং মাছ অনেকদিন পর্যন্ত ভালোভাবে পানির মধ্যে থাকতে পারবে। আমাদের ফাইটার হাফ মুন ফিশ পানিতে দেখুন কি সুন্দর করে বেড়াচ্ছে। তার মনে হয় এই নতুন বাসস্থানটা অনেক বেশি পছন্দ হয়েছে। অরিন আমাদের এই ফাইটার হাফ মুন ফিশের নাম দিয়েছে ব্লু। ব্লু তার সবচেয়ে কাছের বন্ধু। দেখুন অরিন কত খুশি। ব্লুকে এত সুন্দর একটি বাসস্থানের ব্যবস্থা করে দেওয়াতে আমাদেরও অনেক বেশি ভালো লাগছে। এরপরে আমি একটু ওকে খাবার দিয়ে দিলাম। খাবার দেওয়ার পরে কাঠের উপরের ফ্রেমটা দিয়ে সুন্দর করে এখন জারটি আমি এখানে রেখে দিব। কি কেমন লাগছে আপনাদের সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর যাদের এই হাফ মুন ফাইটার ফিস সম্পর্কে ধারণা আছে তারা সুন্দর সুন্দর অ্যাডভাইস দিয়ে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন যে কোনটা আমাদের ব্লু এর জন্য ভালো হবে। তারপর আপনাদের সবার কেমন লাগলো আমাদের এই ব্লু এর নতুন আবাসস্থল সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আবারও পরবর্তী কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।